সরস্বতী পুজোয় হাতের মধ্যে
না Chaitra sale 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 Chaitra sale. Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজকে রবিবার আর আমি ভাবলাম আজকে একটু তোমাদের সাথে ব্লগ করি, কারণ আজকে আমার কাছে অনেক কাজ আছে। তাই ভাবলাম সেই কাজগুলো যখন করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে আমি বসে পড়েছি সমস্ত এক পাহাড় সমান জামা কাপড় নিয়ে, তো এগুলোকে আজকে গোছাবো। অনেক দিন ধরে গোছাবো গোছাবো করছি, কিন্তু গোছানো হয়ে উঠছে না। একটা করে পরছি আর ভেতরে ঢোকানো হচ্ছে না, সব বেরিয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে যখন সময় আছে একটু গুছিয়েই নিই। আর আজকে কিন্তু আমার বোন স্পেশাল মেনু রান্না করছে, তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা দুজনে আজকে দুটো কাজ ডিভাইড করে নিয়েছি। তো চলো আজকে আমি সমস্ত আলমারির জিনিসপত্র গোছাবো, তাই একটা একটা করে সব ব্যাগগুলো নিয়ে আসি। যা উল্টে গেছে,
ভার নিতে পারছে না।
ভাড়া নিতে পারছে না। বাপরে বাবা, আমার একাই এতগুলো ব্যাগ,
হুম, এর উপরে যদি আমার ব্যাগগুলো রাখি।
তাহলে তো দেখা যাবে না। সব মালগুলো এই অবস্থা হয়ে গেছে। ওহ বাবা, আজকে আমার এই গোছাতে সারা দিন চলে যাবে। আজকে আমি চলে এসেছি এক খাট মালপত্র নিয়ে। সব একটা একটা করে পড়তে পড়তে সব বাইরে চলে এসেছে। আর এই লেহেঙ্গাটা তো আমি একদিন মাত্র পরেছিলাম বিয়েতে, মানে আমার বিয়ে নয়, ভাইয়ের বিয়েতে পরেছিলাম, তারপর আর পরাই হয়নি। যাই হোক, আজকে আলমারিটা গোছাতে গিয়ে চোখে পড়লো। তো চলো তাড়াতাড়ি গুছিয়ে ফেলি, এত জিনিস কখন গুছিয়ে উঠবো আমি জানি না।
এই যে আমাদের জামার দোকানের মালিক।
আমি হাঁপিয়ে গেছি, আমি কি করে গোছাবো এত কিছু?
আমি যখন গোছাই তখন তো খুব হাসি।
কত কিছু, আমার এত কিছু এখনো আমায় গোছাতে হবে। ও মাই গড,
মনে আছে আমি যে জামা কাপড় গোছাতে গোছাতে জামা কাপড়ের উপর ঘুমিয়ে পড়তাম।
করবো আমি এখনো এতগুলো একটা একটা করে গোছাতে হবে। দেখি কোনটায় কি রেখেছি।
এগুলো এগুলো রিসেন্ট ক বছরে কিনেছিস সেটা বল।
সব তো বেশি দিন নয়, এখানে সব লং জামাগুলো। তবে আমি কিন্তু দেখ কি সুন্দর গুছিয়ে গুছিয়ে রেখেছি।
হুম, গোছানোই আছে, শুধু যেগুলো বাইরে আছে ওগুলো ভেতরে ভরে দে।
আসলে যেগুলো পরা হয়েছে সেগুলো আর মানে পরেই রেখে দিয়েছি, আর ঢোকানো হয়নি।
হুম, এই ড্রেসটা খুব সুন্দর, এটা আমি একদিন পরবো।
হ্যাঁ এটা সব আয়রন করতে হবে। এখানে সব লং জামাগুলো আছে, কোনটায় যে কি আছে লেহেঙ্গা, এখানে তো একটা লেহেঙ্গা আছে।
লেহেঙ্গাগুলো কোনটায় আছে? এইটা সে সুমিতের বিয়েতে।
হ্যাঁ, আর এই যে এইখানে সব লেহেঙ্গাগুলো আছে, সব লেহেঙ্গাগুলো এখানে আছে।
ঠিক আছে, আপনি গুছান।
এখানে সব লং ড্রেসগুলো রয়েছে। মাগো, এই যে সব একটা একটা করে পরেছি তার প্যাকেট। এই যে বাবা, সব প্যাকেটগুলো রয়ে গেছে, ভেতরে কিছু নেই। না ভেতরেও আছে, এগুলো ভালোই হয়েছে, এগুলো গোছাতে হবে না, দেখি তো। তো আমি গোছাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না।
আর আমি রান্না করি।
আর ও রান্না করছে আজকে, দুজনে দুটো ডিভাইড করে নিয়েছি, তো চলো দেখতে থাকো। কিরে
বলেন।
আজকে কি হচ্ছে মেনুতে? এতগুলো পেঁয়াজ নিয়ে বসে পেঁয়াজ ভাজা হচ্ছে।
পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজা। হ্যাঁ, এই যে এই এইরকম ভাবে পেঁয়াজটাকে নেওয়া হবে, বেসনে চোবানো হবে, দিয়ে পেঁয়াজ ভাজা হবে আজকে।
ইস, কে খাবে? তুই খাবি?
ইয়েস, আমি খাবো। বাস আর ব্লগ করিস না,
কেন ব্লগ করবো না কেন?
আমার কান্না পাচ্ছে।
কেন? এটা কি ধরনের পেঁয়াজ কাটা স্টাইল হচ্ছে?
আসলে পেঁয়াজটা এত ঝাঁঝ, আমি ঠিক বুঝতে পারছি না কিভাবে কাটবো, আমি দেখতেই পাচ্ছি না। ও মা, তুমি পেঁয়াজগুলো কেটে দাও।
কেন তুই কাট, তুই নাকি আজকে সব করবি।
পারছি না, প্রচুর প্রচুর ঝাঁঝ লাগছে, পারছি না। আহ,
দেখি তো, দেখি তো চোখে কি জল বেরিয়েছে,
বেরিয়েছে মুছতে মুছতে।
দেখি তাকাও। বাবা, তো আজকে মেনুটা বলবি কি?
না, ক্রমশ প্রকাশ্য।
ওকে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এদিকে সব কাটাকুটি কমপ্লিট, আর এদিকে দেখো মাংসটাও কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
পেঁয়াজ বাটা, এটা দই, দইয়ের পেস্ট, আর এটা হচ্ছে টমেটো, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব আদা একসাথে পেস্ট করা।
দইয়ের পেস্টটা জিনিসটা কি হয়?
দই।
টুস্কু মাংসটাকে ম্যারিনেট করুক, ততক্ষণ চলো আমি আমার সমস্ত জামা কাপড়গুলো একটু গুছিয়ে ফেলি, কারণ আজকে কিন্তু আমি সমস্ত আলমারির জামা কাপড় নামিয়ে ফেলেছি, তাই আমার আজকে সারাটা দিন চলে যাবে এগুলো গোছাতে, তাই আর একদমই লেট করব না। আর তোমরাও কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
চলো আমি ড্রেসগুলো গুছিয়ে আসি। এটা রয়েছে সব জিন্সগুলো, একটা জিন্সও পরি না এখনো, এখন আর জিন্স পরাই হয় না আমার। সব জিন্সগুলো এটার মধ্যে রয়েছে। আর এটার মধ্যে রয়েছে সব কুর্তিগুলো, যদিও ভেতরে খুব কমই আছে, সব রয়েছে বাইরে। এগুলো সব গোছাতে হবে, সব বাইরে পড়ে গেছে। এগুলো সব গুছিয়ে এর মধ্যে এখন প্যাকেট করে রাখবো। আর আমি কি করছি সেটা বলো
তুই
ও আমার বড় মেয়ে আজকে সব জামা কাপড় নিয়ে বসেছে, এই সরস্বতী পুজোয় হাটে বসবে, বিক্রি করবে।
না। Chaitra sale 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 Chaitra sale.
হ্যাঁ, যেগুলো
প্রত্যেকটা জামা এক থেকে দুবার কি তিনবার পরা হয়েছে, তো যে কেউ কিনে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
সে ভাড়া ভাড়া
ভাড়া, হ্যাঁ ভাড়া দিচ্ছি, ভাড়া ড্রেস ভাড়া দেবো, কিন্তু আমার সাইজের ড্রেসটা ভাড়া নেবে এরকম লোক খুঁজে পাওয়াও তো মুশকিল।
হ্যাঁ, এখনকার দিনে সব মডেলই, না না, তো এখনকার দিনে সব মডেলই এক্সেস, কারণ এক্সেল সাইজের মডেল তুই পাবি না।
আমার মেয়ে হচ্ছে এভারগ্রিন, ও হচ্ছে জিরো সাইজের জামা পরে।
আর যারা মডেল নয় তো জামা ভাড়া নেবে।
ঠিক আছে, যদি কেউ নিতে চাও বলতে পারো, সব অ্যাভেলেবেল আছে। আর সুন্দর পাটে পাটে গুছিয়ে তুলে রাখছি, কোনো সমস্যা নেই। এইটুকুতে রান্না হবে?
হ্যাঁ রে, এক না পরে
আরো তেল দে।
বলছি প্রেশারের ওষুধ খেয়েছো?
কতটা সে তেল আছে ম্যারিনেটে, কিছু না।
কি বলছিস? দাঁড়া, এটা এখন গরম হবে। এই যে তুই আমার থেকে মাটনটা শিখে এখন মাটনটা রান্না করছিস, তোর কেমন লাগছে?
হ্যাঁ, আমি আমি নিজের রেসিপি করছি, তোর রেসিপি করছি না।
তাই? এটা কি মাটনের কি রেসিপি বানাচ্ছিস?
আগে বানাই তারপর বলবো।
নিজে জানিস তো কি রেসিপি বানাচ্ছিস?
না, আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বানাচ্ছি। আমি আমি নতুন রেসিপি বানাচ্ছি।
কি রেসিপি? হুম,
দেখা যাক কি হয়।
আচ্ছা আমি আগে একটা ছাড়ি। কেন? আমাকে ভয় করে ছাড়তে। কি ছাড়তে? আলু ছাড়। নে ছাড়। ভয় করছে। ছাড় আলুটা। একটু ভিডিওটা বন্ধ করে, ভিডিও আমার ভিডিও বন্ধ করতে হবে। কেন? ছাড়। কি নিচু গড়িয়ে ছাড়। কিছু ছিটবে না। দে আমাকে। গড়িয়ে ছাড়। ছেড়ে দে, গড়িয়ে ছাড়। হ্যাঁ, এই তো কি হলো? এই তো কি হলো? ঢং, ঢং করে কি আর এটা হাতে নে, নিয়ে এবার ছাড়, একটা একটা ছাড়। দিদিমা তো ভিডিওটা ছাড়া না। ওইগুলো দিবি না ভিডিওতে। কি? সরে যা, তো ফোনটার জন্য আমি সাপোর্ট করতে গেছি, তাতে তেল ছিটছে কিন্তু আমার। See your face. একটু নুন দিয়ে দিতে হয় তেলে, তাহলে ছিটকায় না। ফাইনালি ছাড়তে পেরেছে। খুন্তি দিয়ে নাড়তে পারে না, হাতা দিয়ে নাড়ছে। খুন্তি দিয়ে নাড়তে পারে না, হাতা দিয়ে নাড়ছে। খুন্তি পারিস না? খুন্তি দিয়ে? পারবো না কেন? এটা হাতে।
কি করছো মা তুমি?
এই বিরিয়ানি করবো, চালটা ভিজাবো, ভিজিয়ে রাখবো।
তাহলে আজকে মেনু কি কি বলো?
আজকে মেনু হচ্ছে সকালবেলা শুক্তো করেছি, পাবদা মাছের ঝাল করেছি, টমেটোর চাটনি করেছি, তুই Mutton Kosha করছিস, আর আমি বিরিয়ানিটা করবো।
বিরিয়ানি হবে, চর্বির বড়া।
কিংবা তুই ও চর্বির বড়া, মাংসের চর্বি, খাসির মাংসের চর্বির বড়া, আর তুই বিরিয়ানিটা করবি, আমি তোকে দেখিয়ে দেবো, ফার্স্ট টাইম করছিস।
আচ্ছা, ওকে।
চর্বিগুলো
চর্বির বড়া, চর্বির বড়া হবে।
আর এদিকে হবে চর্বির বড়া। চর্বির বড়াটাও কি তুই বানাবি?
ইয়েস।
পারিস বানাতে? আর একটু দিয়ে কষা খাই,
নো নো, কষা হবে না।
দে একটা কষা মাংস খাই। আহ কি দারুণ এসছে রে কালারটা,
এই ব্যাগের বটম জলটা কে করেছিল?
তাহলে তাহলে এই যে আন্ডার এস্টিমেট করিস এত, দেখ রান্নাটা তো শিখেছি।
আমি তো ফেলে দিলাম।
দারুণ হয়েছে। আমি ওদিকে খেটে খেটে মরে যাচ্ছি।
আর ও এখানে তো হাওয়ায় হাওয়ায় রান্না হচ্ছে নাকি?
তা আজকে পোলাও ক্যান্সেল হয়ে বিরিয়ানি?
বিরিয়ানি, এই যে বিরিয়ানির জল গরম হচ্ছে, মা একটু দেখিয়ে দেবে, আমি করবো।
আচ্ছা ওকে, তাহলে আমি ওখানে জামা কাপড়গুলো তাড়াতাড়ি গুছিয়ে ফেলি, খেতে হবে তো।
হুম হুম হুম। আর এই যে এটা দেখা, এখানে চর্বির বড়া হবে।
হ্যাঁ ওটা দেখিয়েছি, চর্বির চর্বির বড়া হবে।
ও ওটা দেখিয়েছিস তো না?
এ এত সুন্দর করে জামা কাপড় কেউ গুছিয়ে রাখবে? শুধু রাখছি না, আবার প্যাকেট গুলো রেখে দিয়েছি, প্যাকেটে ভরে রাখছি। ভালো তো রাখ।
জামা কাপড় গোছাতে গোছাতে আমার খিদে পেয়ে গেল, তাই ভাবলাম একটু ঝালমুড়ি খাই। এই ঝালমুড়িটার বেশ প্যাকেটটা বেশ সুন্দর করেছে কিন্তু। আজকে অনেক ভালো ভালো মেনু রান্না হচ্ছে, কিন্তু সে রান্না হতে এখন অনেক দেরি, তাই ভাবলাম একটু ঝালমুড়ি খাই। বা মুড়িগুলো তো বেশ সুন্দর, বেশ মোটা মোটা, আর বাদামও আছে।
চলো আগে দেখে আসি টুসকুর রান্নাটা কত দূর হলো, তারপর এসে না আবার গোছানো যাবে। তো চলো দেখে আসি।
দিয়ে দেবো জলটা, দিয়ে দেবো।
হুম হুম চলো।
জল দাও, একটু কষা কষাই রেখো।
হুম, কষা কষাই থাকবে পুরো। কিরে কি করছিস?
এই তো গোছাচ্ছি।
দেখি দেখি একটু কালেকশন কালেকশন দেখি একটু।
এই তো আপাতত লং ড্রেসগুলো গোছানো আমার কমপ্লিট। দাঁড়া বাবা, এই গুছিয়ে গুছিয়েছি, এবার ঢোকাতে গিয়ে আমার জীবন বেরিয়ে যাচ্ছে।
তোর তো ছয় সাত খাটে জামা ভর্তি হয়ে গেছে, তোরই তো বসার জায়গা নেই।
আমারই সত্যি বসার জায়গা নেই। আমি ভাবছি এরপর আমি কি কালারের জামা কিনবো, মানে আমি গোছাতে গোছাতে দেখলাম আমার অলমোস্ট সব কালারেরই।
তাও তো কোথাও যাওয়ার আগে বলিস আমি কি পরবো।
এ বাবা, এটা সবারই হয়।
আমার জামা কাপড় নেই সেটা আলাদা কথা।
হ্যাঁ, এরপরে একদিন তোর জামা কাপড়গুলো তুই গোছাবি, আমি ভিডিও করব, ঠিক আছে? সব কালারে আমি দেখছি এমন কোনো কালার নেই যেটা আমার কাছে নেই।
নতুনগুলো দেখাবো নাকি?
না, ওগুলো তো সরস্বতী পুজো স্পেশাল, ওটা একটা ব্লগ আসবে যে আমরা কি কি শপিং করলাম।
তাহলে রাখবি কোথায়? ব্যাগ কেন আগে?
হ্যাঁ ঠিক বলেছিস, ব্যাগ কিনতে হবে আমার। এইগুলোই তো এখানে ধরবে কিনা আমার খুব ডাউট হচ্ছে জানিস,
ও ধরে যাবে, ব্যাগটা অনেকটা উঁচু হয়।
হাঁপিয়ে গেলাম।
ঠিক আছে তুই গোছা।
হুম ঠিক আছে। এতক্ষণ ধরে গোছাচ্ছি, আর ভালো লাগছে না।
দাঁড়া, এই দেখ, এই একটা।
কি এটা?
দাঁড়া,
এখনো এই দুটো ব্যাগ আছে? ও মাই গড, এগুলো সেই বাজার কলকাতা থেকে পুজো শপিং এর সময় পেয়েছিলাম। এখানে এক ব্যাগ ঠাসা এখনো। এই তো আমার ইয়েলো কালারের ড্রেসটা, সবই তো আমারই দেখতে পাচ্ছি রে। বাপ রে, আজকে আমার গোছানো হবে বলে আমার মনে হচ্ছে না। এগুলো সবই তো আমার।
এদিকে কিন্তু এখন চলছে বিরিয়ানির প্রিপারেশন।
এই যে আমার ছোট মেয়ে আজকে বিরিয়ানি রান্না করবে, তার জন্য ব্রেস্তা করছে।
কিরে কদ্দূর?
এই তো আপাতত মোটামুটি হলো। এই যে চুড়িদারের জামাগুলো এটা রেখেছি, প্যান্টগুলো এটা রয়েছে।
ভুলে গেলে এই ভিডিওটা দেখে নিবি।
হ্যাঁ, এই এই জামাটা কবে যে কত টপ, এটা সেই মনে হয় ছোটো মামি দিয়েছিল, কবে যে কত টপ দিয়েছি, টপ তো এখন আর পরাই হয় না।
হুম,
এটাই সব টপ আলাদা আলাদা করে দিয়েছি, এটা তুই দিয়েছি।
এইটা আমি আমি দিয়েছিলাম।
অনেক টপ আছে ভেতরে যেগুলো পরাই হয় না।
আর এইটা সে আমার সে ইয়ে হয়ে গেছে বলে তুই এটা।
হুম, ওখানে সেই রাঁচি গিয়েছিলাম যখন কিনেছিলাম, অনেক টপ ফপ, মোটামুটি টপ গোছানো হয়ে গেছে আমার।
এই এইটা তো মনে হয় তো সেই সেভেন এইটের জামা।
এইটা আমার খুব পছন্দের টপটা, যদিও এখন আর পরি না খুব একটা। চেন কেটে ফেলেছি গোছাতে গোছাতে। তো এটা টপগুলো সব রেখে দিলাম। এটা চুড়িদারের সব প্যান্টগুলো আছে, কিন্তু এত কিছু ধরলে হয়। তাও এই যে এখানে সব গোছিয়েছি, এগুলো রাখার এখনো আমি জায়গা পাচ্ছি না, দেখি কোথায় রাখা যায়। আর এদিকে আছে চুড়িদারের জামাগুলো সব গুছিয়ে নিয়েছি। একেবারে আমি শুয়ে পড়তে হচ্ছে এগুলো গোছানোর জন্য। খিদে পেয়ে গেছে আমার জামা কাপড় গোছাতে গোছাতে। তো রান্না হয়েছে?
মাটনটা হয়েছে, বিরিয়ানির বেরেস্তাটা ভাজা হয়েছে।
ও,
তোর ভিডিও করতে চলে এলাম।
এই যে এখনো কুর্তিগুলো সব বাকি, এগুলো সব গোছাতে হবে। আমি জানি না এই গুছিয়ে আমি কখন উঠবো।
তুই তো ট্রেন্ডসের অ্যাড দিচ্ছিস।
সব ট্রেন্ডসের, এটা ট্রেন্ডসের, এটাও ট্রেন্ডসের, এটা বাজার কলকাতার, এটা একটা গিফট পেয়েছিলাম। আর এটা এটাও ট্রেন্ডসেরই মনে হয়।
হুম, এটা ট্রেন্ডসের।
এটা বাজার কলকাতার, এটা ট্রেন্ডসের, এটা এটা ট্রেন্ডসের, এটা সেই মৃদুল দিয়েছিল ভাইফোঁটায়।
হুম, এটা ট্রেন্ডসের। হ্যাঁ, এটা বাজার কলকাতা।
এটা বাজার কলকাতার, এটা সেই অষ্টমীতে সেই কিনেছিলাম দু বছর আগে।
এটা এটা ট্রেন্ডস ট্রেন্ডস ট্রেন্ডস। হ্যাঁ, ট্রেন্ডস।
সব নতুন দেখ,
হ্যাঁ,
কিচ্ছু পরা হয় না। এই এটা এই বছর কিনেছিলাম। সব কেনা হয়ে গেছে, আমি পুরো ট্রেন্ডসের একেবারে। এগুলো সব এখন আয়রন করতে হবে, গোছাতে হবে। তো তাড়াতাড়ি রান্নাটা কর, খুব খিদে পেয়ে গেছে। এদিকে তৈরি হচ্ছে মাটনের চর্বির বড়া।
এই যে আপনার খাবার।
কি এটা চর্বির বড়া?
ইয়েস, তুই অনেক কষ্ট খাটাখাটনি করছিস।
ও thank you, thank you.
খেয়ে বল কেমন হয়েছে?
আমার এখন এগুলো গোছানো আছে। এটা হচ্ছে মাটনের চর্বি দিয়ে বড়া। তুই রান্না করলি?
না না, এটা মা করেছে।
হুম, কেমন হয়েছে তো?
সব কটা খেয়ে নিস না, ওখানে আমারও আছে।
এতটা খেতেও পারবো না, কিন্তু প্রচন্ড খিদে পেয়ে গেছে জামা কাপড় গোছাতে। বাবা কি গরম।
বড়টা কিন্তু হেভি টেস্টি হয়েছে।
এদিকে রয়েছে আরও কিছু চুড়িদার। আগে সব চুড়িদারগুলো আমি বানিয়ে বানিয়ে পরতাম, পিস কিনে তারপরে বানিয়ে পরতাম, তো এখন তো আর বানানো হয় না। এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু ওড়না রয়েছে। যাই হোক, যা হোক করে আমি গুছানোর চেষ্টা করলাম যতটা পারলাম। আর এদিকে রয়েছে বেশ কিছু লেহেঙ্গা, যদিও এখন আর কিছুই পরা হয় না, তাও গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। এটা হচ্ছে দই আছে, বেসন, হলুদ সব নিয়ে নিয়েছি।
দেখি হাতটা সরা।
এবারে ম্যারিনেশন হবে।
কোথায়?
এই তো এখানে
এটা কি হচ্ছে?
এটা ম্যারিনেশন চলছে এখন। এটার মধ্যে আছে টমেটোর রস, আলুর রস, দই, হলুদ, কফি, অ্যালোভেরা জেল।
এটা ম্যারিনেশন হচ্ছে?
এটা ম্যারিনেশন চলছে।
এটা কি ট্যান তোলা হচ্ছে?
হ্যাঁ, এটা এখন প্যান তোলা হচ্ছে।
এই রান্না বান্না করে মুখে ট্যান পড়ে গেছে বলে এখনো ট্যান তুলছে, ভাবা যায়? আর কত কিছু দেখবো। আর এদিকে আমার এই অবস্থা, হ্যাঁ এই অবস্থা আমার এখনো অনেক কিছুই বাকি আছে, তবে এতগুলো এখন আমি কমপ্লিট করতে পেরেছি।
আর এদিকে চলছে বিরিয়ানির প্রিপারেশন, আর এদিকে রয়েছে Mutton Kosha. এই আমি এখনো Mutton Kosha তো খাইনি, কি করে বলবো ভালো করেছে? তবে দেখে যা মনে হচ্ছে মাটনটা কিন্তু দারুণ হয়েছে। আর এদিকে চলছে বিরিয়ানির প্রিপারেশন। তো কুর্তিগুলো মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমার মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, প্রায় এগারোটা মতো এরকম ব্যাগে আমার জামা কাপড় ধরেছে। তাও এখনও অনেক কিছুই বাকি আছে, যতটা পারলাম গোছালাম। তো আমি টায়ার্ড হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে দুটো ছেচল্লিশে, সকাল দশটায়, তারও আগে বসেছি মনে হয়। তো এই ফাইনালি গুছিয়েছি, তো এবার খাওয়া দাওয়া করতে হবে। আর এখন আমি হেলান দিয়ে শুয়ে পড়েছি, কি আর করবো, এত জামা কাপড় জানি না আলমারিতে ধরবে কি না, তো দেখি। আমার গোছানো তো মোটামুটি কমপ্লিট, চলো দেখে আসি রান্না কত দূর হয়েছে, কারণ খুব খিদে পেয়েছে, খেতেও হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করো না।
বিরিয়ানি হয়ে গেছে,
তোমার বিরিয়ানি হয়ে গেছে?
এটা হচ্ছে।
তোমার খেতে দিয়ে দাও না মা।
হুম হুম দিচ্ছি,
আর একবার নাড়াও।
এই যে এই যে মটন।
Mutton biryani, আহা মা খেতে দিয়ে দাও, ক্লান্ত হয়ে গেছি আমি। এই যে চলে এসছে আমার Mutton Biryani, সাথে মাটন চাপ। তো চলো টেস্ট করে দেখি টেস্টটা কেমন। তো চলো টেস্ট করে দেখা যাক বিরিয়ানিটা কেমন বানিয়েছে।
হুম, ইয়াম্মি। সাথে রয়েছে কিন্তু Mutton Kosha, আর মাটনের এই নলহাটটা খেতে কিন্তু আমার জাস্ট দারুণ লাগে।
ঠিক আছে তো, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে মাটনটা কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে। তো আমার বোন রান্না করেছে, খুবই সফট আর খুবই জুসি, দারুণ সত্যি অনেক ভালো সেদ্ধ হয়েছে মাংসটা, দারুণ হয়েছে।
আর বিরিয়ানিটা কেমন হচ্ছে বল?
বিরিয়ানিটা বিরিয়ানিটাও দারুণ হয়েছে, বিরিয়ানিটা মা রান্না করেছে, তো আমার কিন্তু দারুণ লাগলো। আর না না মিথ্যে মিথ্যে না,
মিথ্যে মিথ্যে বলছিস না সত্যি সত্যি? আমি কিন্তু মটন Mutton Biryani করে দিয়েছি।
না না সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে, আর রাইসটাও খুব সুন্দর হয়েছে বিরিয়ানির, দারুণ। মাংসটা এতটাই ভালো সেদ্ধ হয়েছে যে চামচে করেই খুলে আসছে।
এটা নিয়ে একটু বল।
আর বিরিয়ানিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
কিরে তোর কমপ্লিট?
সব ডান, ভাবছি নেক্সট চৈত্র সেলে সব বেচে দেবো।
হ্যাঁ,
বাপরে, এত গোছাতে গোছাতে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, মাঝে একটু খাওয়া দাওয়া করেছি। আর এই দেখ আমি তো গুছিয়েছি, কিন্তু দেখ তোর কতগুলো বেরিয়েছে, সব তোর। আমার তো সব গোছানো কমপ্লিট, এগুলো কিন্তু সব তোর, এবার তোকে গোছাতে হবে।
গুছিয়ে নেবো আর কি করবো, তুই স্যার গুছিয়ে দিলি না।
বাবা ক্ষমা কর, আমার আর ক্ষমতা নেই গোছানোর। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। Tata, thanks for watching my video.